হ্যালো বিয়ার্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ একটি নতুন সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব আর এটার স্থান হচ্ছে খোলামুরা খোলামুরা কেরানীগঞ্জ ও ঢাকা খোলামুরা কেরানীগঞ্জ ও ঢাকায় বাড়িটি অবস্থিত দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন আজকে যে বাড়িটি দেখাবো পরিপাটি গোসালো ফুল কমপ্লিট একটি বাড়ি দেখতে পাচ্ছেন চমৎকার একটি বাড়ি ঘনবসতি একটি এলাকা এখন নিজেরা থাকবেন এবং চাইলে ভাড়া দিতে পারবেন আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নম্বরে এখনই যোগাযোগ করুন আর এটা হচ্ছে সেই বাড়ি দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি বাড়িটির ভিতরে প্রবেশ করলাম বাড়িটির জমির পরিমাণ এক কাঠা এক কাঠা জমির উপরে এই বাড়িটি অবস্থিত দুটি রুম রান্নাঘর টয়লেট এবং নিজস্ব সামাজেবল পানির পাম্প বিদ্যুতের লাইন রয়েছে বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে প্যাকেজ মূল্য মাত্র পঁচিশ লক্ষ টাকা পঁচিশ লক্ষ টাকায় আপনারা ঢাকায় জমি সহায় বাড়িটি পেয়ে যাচ্ছেন তা আবার খোলামুরা কেরানীগঞ্জ ঢাকা দেখতে পাচ্ছেন এই যে টয়লেট বেসিন রয়েছে রান্নাঘর রয়েছে দুটি রুম রয়েছে বাড়ির সামনে খালি উঠানের মতো রয়েছে জাস্ট বাড়িটি ক্রয় করবেন নিজেরা থাকবেন চাইলে ভাড়া দিবেন আর একটা বিষয় যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন নিজ দায়িত্বে করবেন ভালো একজন উকিল ফান্ডার দেখিয়ে নেবেন জমির সিএসএস আর এস নকশা খাজনা খারিজ ভূমি অফিস রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন নয়তো বা হানড্রেড পারসেন্ট প্রতারিত হবেন স্বাভাবিক তো যারা নেবেন স্ক্যানার এই নম্বরে এখনই যোগাযোগ করুন মাত্র পঁচিশ লক্ষ টাকায় এক কাঠা জমিসহ ফুল কমপ্লিট এই বাড়িটি বিক্রি হবে আশেপাশে বহু ম্যানুফ্যাক্টরি রয়েছে ইন্ডাস্ট্রি রয়েছে কলকারখানা রয়েছে স্কুল কলেজ মাদ্রাসা রয়েছে বাজারঘাট রয়েছে ব্যাংক বিমা রয়েছে এবং ঘনবসতি একটি এলাকা ভাড়ারও মোটামুটি চাহিদা রয়েছে দেখতে পাচ্ছেন বাড়িটি যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা দয়া করে স্কেনার এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন আমরা টেকনফ থেকে তুলে বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ ঘরের বসে থেকে নিজের প্রপার্টি সেল হয়ে যাবে মাধ্যম ছাড়া শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওর মাঝে মালিক প্রতিনিধি মালিকের নাম্বার রয়েছে সেই নাম্বারে বাড়িটি ক্রয় করার জন্য যোগাযোগ করবেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে দেখতে পাচ্ছেন উপরে পানির টাঙ্কিও রয়েছে মোট কথা এক কাঠার ভিতরে ফুল কমপ্লিট এই বাড়িটির মাত্র পঁচিশ লক্ষ টাকা পঁচিশ লক্ষ টাকায় যারা নেবেন আমি আবারও বলছি দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই আর বিক্রি হয়ে গেলে গেলে কোনো কিছু করার নেই কারণ প্রতিনিয়ত আমাদের কাছে নতুন নতুন বিজ্ঞাপন আসতেছে প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও আপলোড করতে আমরা উৎসাহিত হব ইনশাআল্লাহ তো সবাই ভালো থাকবেন পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল আল্লাহ হাফিজ আসসালামু